আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা সালাদ নিয়ে এসেছি, তো চলুন শুরু করি। এরকম তিনটা শসা নিয়েছি, সাথে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো কাঁচামরিচ। আজকে সালাদটা কী দিয়ে তৈরি করব সেটাই দেখানোর চেষ্টা করছি। যেহেতু ফ্রাইডে হয়তো একটু স্পেশাল কিছু হয়, তার সাথে আজকের এই সালাদটা খাবো, সেই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করা। একদম পাতলাভাবে স্লাইস করে নিচ্ছি শসাগুলো। বাহিরের শসাগুলো আরও লম্বা, আরও তরতাজা, অল্পতেই বিচি এসে যায় আমাদের দেশের শসাগুলো। এরকম স্লাইস করা হবে সবগুলো। তো ওদের শসাগুলো একদমই বিচি নেই, আমাদেরগুলো বিচি ভরা থাকে, সেজন্য খেতে তেমন ভালো লাগে না। তো কি আর করা, আমাদের দেশে যখন আমরা এরকমই খেতে হবে, তাহলে এটাকে আর বাদ দিয়ে লাভ কী। এভাবে করে পয়সার মতন সবগুলোকে কেটে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি একটা ম্যাক্সিন বলে, এটাতে মিক্স করব না, করব অন্যটাতে। তো দেখুন কি করছি। এবার এটাতে আমি একটু লবণ মিক্স করে নেব। লবণটা দিয়ে মেখে রাখবো প্রায় দশ মিনিটের মতো। যদি কোনো কষ থাকে বা অনেক সময় তিতো হয়, সেটা চলে যাবে এবং পানিটাও বের করে দেব। হালকাভাবে মেখে রেখে দেবো আমি দশ মিনিটের মতো, এক সাইডে রেখে দিলাম। এবার একটু কিউব করে কেটে নেব পেঁয়াজগুলো। তো আপনারা তো এভাবে ট্রাই করতে পারেন। পোলাও বলেন, সাদা ভাত বলেন, বিরিয়ানি বলেন, সব কিছুর সাথে খাওয়া যায়, এমনকি রুটির সাথেও। ছোটো ছোটো করে নিচ্ছি, একদম খুলে নিচ্ছি। আসলে আমার ক্যামেরাটা একটু মাঝখান দিয়ে ডিস্টার্ব ছিল। এবার আমি এটার পানিগুলো একদম চিপে চিপে ফেলে দেব। পানিগুলো পরিমাণে লবণ একটু বেশি দেওয়া হয়েছে, আমি সালাতার কোনো লবণ ইউজ করব না। কতগুলো পানি হয়েছে দেখতে পাচ্ছেন। যেমন লবণ কোনো পানি না থাকে, ঠিক এভাবেই পানিগুলো জড়িয়ে নিচ্ছি।
শসার সালাডটা এত প্রয়োজনীয় শরীরের জন্য, তো খুবই ভালো, যত খাওয়া যায় এতে পেট কমায়। যাদের ওজন বেশি তাদেরকে ডাক্তার বলে সবসময় শসা খাওয়ার জন্য। এবার দিয়ে দিলাম হালকা চিলি ফ্লেক্স, সামান্য দিয়ে দিলাম ভিনেগার। এবার দিব সয়া সস, সেটাও একটু কমিয়ে দিচ্ছি যেহেতু এটা একটু লবণ লবণ। এবার দিব টক দই। টক দইটা তো সব কিছুর সাথে খাওয়া যায়, এটা আরও পারফেক্ট। অনেকের পেটের সমস্যা থাকে, দই খেয়ে নিলে জলদি জলদি পেট সেরে যায়, পেট ঠান্ডা থাকে। তো এবার আমি মিক্স করে নিচ্ছি। এবার একটু খেয়ে দেখি কেমন লাগলো। খুবই মজাদার, এতে একবার বাসায় ট্রাই করে দেখুন। তো কেমন লাগলো ছোট্ট এই সালাডটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর জানাতে পারেন কি নিয়ে আর একটা ভিডিও করব সেটাও আমাকে জানিয়ে দিবেন। অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।